মিরপুর ১ পাখির হাট।
আজকে তো পুরো লাভ বার্ডের খামার নিয়ে আসছেন মনে হয়। যেটা নিলে সব 3500।
পার্সিয়ান বিড়ালের বাচ্চা
পানি বয়ে যাইব। এখন ঠিক 10 মিনিট পর দেওয়াই হবে। আমি পালছি তো এক সপ্তাহ।
দেখতে পাচ্ছি আপনার কাছে আজকে অনেক কালেকশন, প্রচুর কালেকশন। তো এদের বয়স কত এবং হচ্ছে এদের দাম সহ এরা কি খায় একটু যদি ডিটেলসে বলতেন।
এখানে দুইটা, দুইটা, এই একটা তিনটা, আর ওইখানে আছে দুইটা, পাঁচটা। এই পাঁচটা এক ঘরেরই বাচ্চা, হ্যাঁ, একই কোয়ালিটি, হ্যাঁ, আর কোয়ালিটি একই রকম।
একই কোয়ালিটি। এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এগুলো ভাই 11,000 টাকা পিস।
11,000,
11,000 টাকা পার পিস। এদেরকে কি খাওয়াচ্ছেন এখন?
এদেরকে ক্যাট ফুড খাওয়াই, চিকেন খাওয়াই, মাছ খাওয়াই, ওই যে ছোট ছোট টুনা মাছটা আছে না, টুনা মাছটা খাওয়াই, টুনা মাছ খাওয়াই।
11,000 পার পিস।
মোটামুটি আপনার অ্যাডাল্ট বিড়াল যা যা খায় আল্লাহর রহমতে এগুলা তাই খায়, ওই অভ্যাস করাইছি আর কি।
আচ্ছা আচ্ছা, এর কি পটি টেনের?
পটি চেঞ্জ করা, এই যে দেখেন মাত্র লিটার দিচ্ছি, এই যে পটি করে।
পটি ট্রেন করা। আচ্ছা আচ্ছা, এই যে যারা নেবেন একদম রেডি।
পটি চেঞ্জ করা।
80 টাকা দিন একটা।
ভাই এটা বয়স কত? বয়স কত? 6 মাস। দাম কেমন চাচ্ছেন? 15,000। 15,000 চাচ্ছে, 6 মাস বয়স। প্রচুর পরিমাণে পশু পাখির হাট। আগে তো শুধুমাত্র পাখি বিক্রি হতো, পাখির খাঁচা। এখন পাখি, পশু, বিড়াল সবই আছে।
ফার্মি মুরগি তিতির, প্রচুর ভিড়, খুব রাশ থেকে নর্মালি সকাল থেকে শুরু হয় 7টার দিকে। বাইরে কি সিরাজি? ইঁদুরও বিক্রি হচ্ছে, খরগোশ 400 করে ফার্মি মুরগি, কিং সাইজ করে। ভাই এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো বেচলাম 1500 টাকা পিস।
1500 পিস।
পিস, হ্যাঁ। বিক্রি করছি।
আর এই কালোগুলো
কালোগুলো 800 টাকা পিস।
800। আর উপরেগুলো
এটা 6000 টাকা ধরো।
টাইগার কত করে?
6000 টাকা জোড়া।
টাইগার কত?
এটা বিরামা।
ড্রামা কত?
এটা 2000 টাকা পিস। কত দেবেন?
একটু হাতে নেন ভাই, একটু হাতে নেন। ঠিক আছে।
এটা তোলেন, এটা তোলেন,
মুরগির বাচ্চাও আছে।
ভাই এটা কত? 40 টাকা, 40 টাকা। কটা নেবেন? 40 একটা একটা। হ্যাঁ লাল সাদে সাদে।
ভাই এটা কি জাতের মুরগি বাচ্চা?
খাসি মুরগি।
খাসি মুরগি।
এরকম পাতলা কে? পাতলা কিসে?
ভাই এটা কি মুরগি বাচ্চা?
বৃষ্টির দিন হলে কি আবার ফ্রি দিয়ে দিব কোন? তাহলে
30 টাকা করে পিস চাচ্ছে।
কিসের এটা?
ফার্মি মুরগির বাচ্চা 20 টাকা হলে দিবে। চীনা হাঁসের বাচ্চা। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে অন্য কোনো পর্বে।